আজকে এখান থেকে কিছু মিষ্টি কুমড়া পাতা নেওয়া হবে, কিছু পাতা নেওয়া হয়েছে। তো এই মিষ্টি কুমড়াগুলোতে মিষ্টি কুমড়া ধরেনি, যে একটা ধরেছে। তো এখান থেকে কয়েকটা পাতা, কয়েকটা ডাঁটা নিব, নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এগুলো দেখতে খুবই ভালো লাগে, এই ধরনের পাতা গাছগাছালি। আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের ঘরের মিষ্টি কুমড়া শাক এগুলা। তো এখানে মিষ্টি কুমড়া ফুল, আর এখানে হচ্ছে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ কাটা। তো আমি পেঁয়াজটা এখন তেলে দিয়ে দিব। সাথে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিব এবং কাঁচামরিচও দিয়ে দিব। তো এখানে আমি কয়েকটা রসুন কুচি দিয়ে দিব। আমি এখানে কয়েকটা রসুন কুচি নিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকটা রসুন কুচিও দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভাজবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজি হয়েছে, তো আমি এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব। ওইখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন মিষ্টি কুমড়ার শাক ডাঁটাগুলো দিয়ে দিব। এগুলো একদম ফ্রেশ, আমাদের মাচা থেকে নিয়ে আসা হয়েছে।
I have a brilliant idea. Just watch. With a couple of careful movements, you can have yourself a new cat. Isn't he just darling?
তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কতক্ষণ পর এসে একটু নেড়ে চেড়ে দিব। এখানে মিষ্টি কুমড়ার শাকটা হয়ে গিয়েছে। আমি মাঝখানে এসে নেড়ে চেড়ে দিয়েছি।
The outside edge. And now to drill a hole in the cap. Good thing I bring all the stuff with me.
তো আমি এটা একটু ভেজে ভেজে রাখবো।
And now to add the little hole.
তো আর একটু পাঁচ মিনিটের মতো রেখে আমি
Not too big.
বাটিতে উঠিয়ে নিব পরে। তো এখানে রান্নাটা হয়ে গিয়েছে। তো মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ। অনেকে যাদের কাঁঠালের বিচি আছে আপনারা এটাও অ্যাড করতে পারেন, খেতে খুবই মজা শাকটা যদি ফ্রেশ হয়। আলহামদুলিল্লাহ।